আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পেরেছেন, প্রথমে একটা আমি প্যান ছড়ালাম, প্যানে তেল ঢেলে দিয়েছি, তেলটা গরম হয়েছে, তারপর আমি মাছগুলো দিয়ে দিয়েছি। দেখুন দেখতে মাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি মাছগুলো তুলে নিব। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভিডিওটা যেখান থেকে আপনারা দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন, আপনাদের কাছে অবশ্য ভিডিওটা ভালো লাগবে। এখন আমি আবারও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি চনা বুট নিয়েছি, চনা বুট বানাবো, তার জন্য একটু করে হলুদ দিয়ে দিয়েছি, একটু করে জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু করে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আজকে কাঁচামরিচটা ছিল না, কাঁচামরিচটা দেওয়া হয় নাই, একটু করে ধনিয়া পাতাও আমি দিয়ে দিয়েছি। তো প্লিজ প্লিজ দেশ বিদেশে যেখানে আপনার অবস্থান করছেন আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আপনাদের কাছে আশা করি ভিডিওটা ভালো লাগবে ইনশাল্লাহ। এখানে আমি এক চামচ পরিমাণে ঘি ঢেলে দিয়েছি। এখন আমি কিছুটা রসুনের কোয়া আমি ঢেলে দিলাম। এটা আমি খিচুড়িতে বাগার দিব, তার জন্য কিছুটা পেঁয়াজ কুচিও আমি দিয়ে দিয়েছি। দেখুন হয়ে গেছে এটা বাদামি কালার মশলা। এখন আমি খিচুড়িটাতে ঢেলে দিলাম। খিচুড়ি ইফতারি টাইমে একটু খিচুড়িটা খাওয়ার জন্য তার জন্য বানাচ্ছি, একটু ভালো লাগে খিচুড়িটা খেতে, একটু ভালো লাগে। তো এখানে আবার একটা প্যান ছড়ালাম, প্যানে প্রথমে তেল দিয়ে দিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম, একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি করলাগুলো আমি ঢেলে দিব। এটা আমি করলা ভাজি করব। তো একটা করলা আমি নিয়ে নিয়েছি, কিছুটা আলু নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিলাম, একটু করে হলুদ দিয়ে দিয়েছি, একটু করে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমার হাতের সাহায্যে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমি একটা প্যান ছড়াইছি, দেখতে পাচ্ছেন প্যানে আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু বাদামি কালার হয়ে যাবে। এক চামচ পরিমাণে আদা রসুন বাটা আমি এটার সঙ্গে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটোটা, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব মশলাটা, দু চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে দিয়েছি। তো এখন একটু করে পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম, আবার আমি ফিরে আসলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। তো এখন আমি উপরের থেকে মাছগুলো দিয়ে দিচ্ছি, ভালোভাবে যেন মাছগুলো কষানো হয়ে যায়। এখন আমি একটু করে গরম পানি করে নিয়েছি, ও পানিটাও আমি দিয়ে দিলাম। তারপর আমি উপরে থেকে আমি সাজনাগুলো দিয়ে দিব, আমি উপরে সবজি দিব। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনাদেরকে দেখাচ্ছি, এ দেখুন কত সুন্দর সাজনা। সাজনা দিয়ে আজকে মাছ দিয়ে বানিয়ে।
তো প্লিজ প্লিজ আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। এখন কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম, আবারও আমি ওপেন করলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে সাজনা তরকারি। উপর থেকে আমি কিছুটা ধনিয়া পাতা কুচিও আমি ঢেলে দিয়েছি দেখুন। আর দেখুন এদিকে করলা ভাজিটা আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে করলা ভাজি। কিছুটা হালকা মতো ধনিয়া পাতাও ঢেলে দিলাম, হালকা করে একটু নাড়াচাড়া করে দিলাম। দেখুন মাশাআল্লাহ আমার ভিডিও এ পর্যন্তই। তো আশা করি আপনারা ভালো থাকবেন, আর আপনাদের কাছে ইনশাল্লাহ ভিডিওটা অবশ্য ভালো লাগবে।